মুতার যুদ্ধ, হিজরতের অষ্টম বর্ষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে হাজির হয়েছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অন্যতম বড় অভিযানের কাহিনী নিয়ে। যারা আগের পর্ব মিস করেছেন, এখনই দেখে নিন। ১. বদরের যুদ্ধ, ২. উহুদের যুদ্ধ, ৩. খন্দকের যুদ্ধ, ৪. খাইবারের যুদ্ধ, ৫. হুনাইনের যুদ্ধ, ৬. তাবুকের যুদ্ধ, ৭. বিদায় হজ ও শেষ খুতবা। আজকের পর্বে জানব মুতার যুদ্ধের পটভূমি, মুসলিম বাহিনীর প্রস্তুতি, শাহাদিদের শাহাদাত ও খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্ব। মুতার যুদ্ধের ঘটনা। হিজরতের অষ্টম বর্ষে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাকল বা রোম সম্রাটের কাছে ইসলামের দাওয়াত পাঠান, কিন্তু রোমান মিত্ররা মুসলিম দূতকে হত্যা করে। এই ঘটনার প্রতিশোধে নবীজি প্রায় ৩,০০০ সাহাবীর একটি বাহিনী প্রেরণ করলেন। মুসলমানরা মুতা নামক স্থানে পৌঁছালে তারা প্রায় ২ লক্ষ রোমান সৈন্য ও আরব খ্রিস্টান মিত্রদের বিশাল বাহিনীর মুখোমুখি হন। প্রথমে মুসলিম সেনাপতিরা একে একে শাহাদাত বরণ করেন। জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু শহীদ, জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু শহীদ, আবদুল্লাহ ইবনে রাওয়াহ রাদিয়াল্লাহু শহীদ। এরপর মুসলমানরা বিচলিত হলে সাহসী সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তরবারি হাতে নেতৃত্ব গ্রহণ করেন। তিনি এত শক্তি ও কৌশলে যুদ্ধ পরিচালনা করলেন যে রোমানরা ভয় পেয়ে পিছিয়ে যায়। এই যুদ্ধে নবীজি তাকে দিলেন বিশেষ উপাধি সাইফুল্লাহ, আল্লাহর তরবারি। যুদ্ধের ফলাফল। সাহাবীদের শাহাদাত ইসলামের ইতিহাসে গৌরবময় অধ্যায় হয়ে রইল। খালিদ ইবনে ওয়ালিদের অসাধারণ নেতৃত্ব উম্মাকে নতুন শক্তি দিল। ইসলাম প্রথমবার রোমান সাম্রাজ্যের সাথে সামরিকভাবে মুখোমুখি হল। আজকের শিক্ষা: শহীদদের কুরবানি ইসলামের বিজয়ের ভিত্তি। সংখ্যার আধিক্য নয়, আল্লাহর সাহায্যই আসল শক্তি। সঠিক নেতৃত্ব উম্মাকে বিপদ থেকে রক্ষা করতে পারে। প্রতিটি বিপদেই আল্লাহর কুদরত প্রকাশ পায়। পরবর্তী পর্বে নবীজির ইন্তেকাল ১১ হিজরি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, পেজটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন। HayatIQ Islamic, সত্য জানুন, হিদায়েত নিন। আল্লাহ হাফেজ, বারাকাল্লাহু ফিকুম।